সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
মধ্যরাতে রাষ্ট্রপতির বাসা থেকে ৪০০ কোটি টাকা উদ্ধার। এদিকে ছাত্রদলের হার নিয়ে নানা হিসাব কষছে বিএনপি, রাজনীতি ছেড়ে দিবে তারেক জিয়া। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। মধ্যরাতে রাষ্ট্রপতির বাসা থেকে ৪০০ কোটি টাকা উদ্ধার। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক অভাবনীয় ঘটনায় রাষ্ট্রপতির ব্যক্তিগত বাসভবন থেকে বিপুল পরিমাণ অর্থ উদ্ধারের খবর ছড়িয়ে পড়ে। বিভিন্ন সূত্র দাবি করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বিশেষ অভিযানে রাষ্ট্রপতির বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে প্রায় ৪০০ কোটি টাকা। নগদ টাকা, বৈদেশিক মুদ্রা এবং সোনাদানা ভর্তি বাক্স গুনতে গুনতে রাত কেটেছে সেনা সদস্যদের। প্রথমে খবর আসে যে এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে রাষ্ট্রপতিকে নিজ বাসা থেকেই গ্রেফতার করা হয়েছে। মুহূর্তেই পুরো দেশ জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, রাষ্ট্রপতির মতো সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি যদি দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? রাজনৈতিক দলগুলো দ্রুত প্রতিক্রিয়া জানায়। বিরোধী দল বিএনপি বলছে, এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতি কেলেঙ্কারি। তাদের মতে, রাষ্ট্রপতির পদে থেকে যে ব্যক্তি ৪০০ কোটি টাকার পাহাড় গড়ে তুলেছেন, তিনি আসলে রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছেন। নাগরিক সমাজের বিভিন্ন প্রতিনিধি মন্তব্য করেছেন, এত বিপুল অর্থ দিয়ে দেশের শত শত স্কুল, হাসপাতাল ও সেতু নির্মাণ করা যেত। এদিকে সেনাপ্রধানের আগের ঘোষণার প্রসঙ্গও আবার সামনে চলে এসেছে। কয়েকদিন আগে তিনি বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো হবে এবং কেউ রেহাই পাবে না। রাষ্ট্রপতির বাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনা সেই কথার বাস্তব উদাহরণ হিসেবে ছড়িয়ে পড়েছে। তবে ঘটনার রূপ আরও নাটকীয় মোড় নেয় যখন জানা যায়, রাষ্ট্রপতি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করার সময় সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক হয়েছেন। সীমান্তবর্তী এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকায় আনা হয়েছে বলে দাবি করে কিছু অনলাইন পোর্টাল। এই খবর প্রকাশের পর রাতারাতি সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তপ্ত হয়ে ওঠে। ফেসবুক, টুইটার থেকে শুরু করে ইউটিউব সর্বত্র রাষ্ট্রপতির দুর্নীতি, তার গ্রেফতার এবং টাকা উদ্ধারের ভিডিও, ছবি ও স্ট্যাটাস ভাইরাল হতে থাকে। কিন্তু দিনের আলো ফুটতেই পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। মূলধারার গণমাধ্যম ও সরকারি সূত্র থেকে জানানো হয়, রাষ্ট্রপতির বাসা থেকে টাকা উদ্ধারের খবর সম্পূর্ণ ভিত্তিহীন। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি গুজব ছাড়া আর কিছু নয়। রাষ্ট্রপতির বিরুদ্ধে এমন কোনো অভিযান চালানো হয়নি, তাকে গ্রেফতারও করা হয়নি।
বিশ্লেষকরা মনে করছেন, সামাজিক মাধ্যমে মিথ্যা ও মনগড়া খবর ছড়িয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করা এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাই এ ধরনের খবর যাচাই বাছাই করা ছাড়া বিশ্বাস করা উচিত নয়। অতএব রাষ্ট্রপতির বাসা থেকে ৪০০ কোটি টাকা উদ্ধারের যে সংবাদ দেশ জুড়ে ভাইরাল হয়েছে, সেটি আসলে ভিত্তিহীন গুজব বলেই দাবি উঠেছে। এদিকে ছাত্রদলের হার নিয়ে নানা হিসাব কষছে বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের জয় এবং জাতীয়তাবাদী ছাত্রদলের পরাজয়ের ঘটনায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতারা বিস্মিত ও হতভম্ব। কর্মী সমর্থকরাও ভাবছেন বিষয়টি নিয়ে। হঠাৎ বিশাল ব্যবধানের এমন পরাজয় হিসাব মেলাতে পারছেন না তারা, বুঝতে পারছেন না কোথা থেকে কিভাবে কি হয়ে গেল। নানা হিসাব মেলানোর চেষ্টা করছেন তারা। কেউ কেউ জাতীয় নির্বাচনের কথা চিন্তা করে কিছুটা উদ্বেগ প্রকাশ করছেন, আবার কেউ কেউ বিস্ময় প্রকাশ করেন। তবে বেশিরভাগই মনে করছেন এ ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। ডাকসুতে ভিপি জিএসসি হয়েছেন এমন অনেক নেতার জাতীয় রাজনীতিতে আছেন, কেউ বা হারিয়ে গেছেন। তাদের মধ্যে যারা বৃহৎ রাজনৈতিক সংগঠনভুক্ত ছিলেন তাদের কেউ কেউ জাতীয় সংসদে এসেছেন, বাকিরা এখনও পর্যন্ত লড়াই করছেন, সংগ্রাম করছেন আসার জন্য। এক্ষেত্রে কারো নাম নিয়ে বলাটা ঠিক হবে না, আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, ডাকসু নির্বাচনে আওয়ামী লীগের দোসারদের সঙ্গে মিলে আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলাটা খেলল, এগুলো সবাইকে বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকেই কাজ শুরু করতে হবে। বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ড আসাদুজ্জামান রিপন বলেছেন, ছাত্রদলকে পরাজিত করতে শিবিরের সঙ্গে পুরনো বন্ধুত্বের সম্পর্ক জারি রেখেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ। তিনি বলেন, যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ এবং ছাত্রলীগের সঙ্গে অনেকেই তাদের মিলে মিশেছিল, এটা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। তিনি বলেন, ঢাকা ডাকসু নির্বাচনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সবাই শিবিরকে ভোট দিয়েছে। বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করে আওয়ামী লীগ এখন শিবিরকে সাপোর্ট দিচ্ছে। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, মঙ্গলবার ডাকসু নির্বাচনে স্বৈরাচার আর রাজাকার একাকার হয়ে গেছে। গভীর ষড়যন্ত্র প্রতিফলিত হয়েছে ডাকসু নির্বাচনের মাধ্যমে। মুক্ত বুদ্ধি ও মুক্ত চিন্তা বিরোধীরা আজকে বিজয়ী হয়েছে। এটা বিজয় নয়, ছাত্র জনতার বিজয় কেড়ে নেওয়া হয়েছে। সেই ষড়যন্ত্র আমরা আগেই অনুমান করেছিলাম, কিন্তু ধরতে পারিনি, নিয়ন্ত্রণ করতে পারিনি। এটা আমাদের সীমাবদ্ধতা, এটা বাস্তবতা। দলটির একাধিক নেতার সঙ্গে আলাপকালে জানা গেছে, এ ধাক্কা থেকে শিক্ষা নিয়ে তারা ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করতে চান। বিএনপি মনে করে, এতদিনে তারা রাজনৈতিক শত্রু নির্ধারণ করতে পেরেছে, এখন শত্রুকে টার্গেট করে পরিকল্পনা গ্রহণ ও কার্যক্রম পরিচালনা তাদের জন্য সহজ হবে।
বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে তারা জামায়াতে ইসলামীকে কিভাবে মোকাবিলা করবে তা নিয়ে তারা চিন্তাভাবনা করছেন। জানা যায়, বিএনপির ভিতরে একটি প্রস্তাব ছিল যে ঐক্যমতের ভিত্তিতে প্যানেল দেওয়া, সবার সমন্বয়ে ৩১ দফার মতো প্যানেল দেওয়া। দলটির কেউ কেউ বলছেন ওই প্যানেল দিলে এরকম ফল হতো না। বিএনপির ৩১ দফায় উল্লেখ ছিল যে সবাইকে নিয়ে দেশ গঠন, এটা তারা ভুল করেছে কিনা। দ্বিতীয়ত, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল হয়েছে কিনা। তৃতীয়ত, এখন তারা দেখতে পাচ্ছেন যে শুধু ক্যাম্পাসে ভোট প্রার্থনাই করেছে ছাত্রদল, কিন্তু শিবির তাদের জয়লাভের জন্য নানা রকমের কলাকৌশল ও পরিকল্পনা নিয়েছে আরও অনেক আগে থেকে। বিএনপির নেতারা বলছেন, গত ১৫ বছর ছাত্রদল ক্যাম্পাসে ঢুকতেই পারেনি, মধুর ক্যান্টিনেও চালাতে পারেনি সংগঠনের কার্যক্রম। সর্বশেষ ২০১৯ সালের ২০ অক্টোবর মধুর ক্যান্টিনে প্রবেশ করেছিল ছাত্রদল। সেই সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ নেতাকর্মীদের ছাত্রলীগ সন্ত্রাসীরা হামলা করে বের করে দেয়। এরপর থেকে ছাত্রদলের নেতাকর্মীরা মধুর ক্যান্টিনে আর ঢুকতে পারেননি, এজন্য সংগঠনও বিস্তার লাভ করতে পারেনি। কিন্তু শিবির ছদ্মবরণ ও নানা ঝলছাতুরির মাধ্যমে ছাত্রলীগের ভিতরে ঢুকে তাদের সঙ্গে কাজ করেছে। এছাড়া রাজধানীতে শিবির সমর্থক বেশ কয়েকটি কোচিং সেন্টারও রয়েছে। এই কোচিং সেন্টারে গ্রাম থেকে ঢাকায় আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আগ্রহী শিক্ষার্থীদের কম খরচে পড়াশোনায় ব্যবস্থা করেছে। এই সুযোগে তাদের মোটিভেশনও করা হয়েছে। এরপর তারা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায়, তখন গণরুমে থাকাসহ বিভিন্ন সহযোগিতা করেছে। এছাড়া ঢাবির ডিবেটিং ক্লাব সহ অনেক কিছুর নেতৃত্ব দিয়েছে। এভাবে তারা শিবিরমুখী একটা সমর্থন গোষ্ঠী করে তুলেছে। এই গোষ্ঠীর কেউ কেউ ছাত্রলীগের ভিতরে ঢুকে নিজেদের ক্ষমতার শক্তি সংহত করেছে, কিন্তু ছাত্রদল এই মেকানিজমের কিছুই করেনি এবং এই মেকানিজম সম্পর্কে তাদের কোনো ধারণাও ছিল না, কিছু জানে না। ছাত্রদল মনে করেছে অভ্যুত্থানের ফল তারা এমনিই পাবে। তারা সংগঠন ভিত্তিক এবং দলীয় ভিত্তিক প্রচারণা চালিয়েছে, কিন্তু শিবির খুব সিরিয়াসলি নানা মাত্রায় কাজ করেছে। ছাত্রলীগ বিগত ১৫.৫ বছর ক্যাম্পাসে হামলা, গণরুমে নিয়ে অত্যাচার, বাধ্যতামূলক মিছিল নিয়ে যাওয়া এসব বিষয়ে শিবির ছাত্রীদের সচেতন করেছে। তাছাড়া ৫ই আগস্টের পর সারা দেশে ছাত্রদলের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির পরিকল্পিত অপপ্রচার সামাজিক মাধ্যমে প্রকাশিত হওয়ায় সেটারও একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। ক্ষমতায় এলে ছাত্রদল ছাত্রলীগের মতো করবে এমন অপপ্রচারও ছিল ব্যাপক ভিত্তিতে। এদিকে জামায়াত নেতা ড শফিকুল ইসলাম মাসুদ মঙ্গলবার রাত ১২টায় সামাজিক গণমাধ্যমে শিবিরের বিজয়ে তিন তিনবার করে আলহামদুলিল্লাহ বলে স্ট্যাটাস দিয়েছেন। অথচ এ ডাকসু নির্বাচনের ফল ঘোষণা করা হয়েছে দীর্ঘ ৫ ঘণ্টা পর ভোর ৫টার পরে। এছাড়া নির্বাচনের ভোট গণনা ও ফল নিয়ে নানা রকমের ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ উঠলেও জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কোনো ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়নি। বিএনপির এই ধৈর্য ধরে থাকাটাও দেশের ভিতর একটি অনেকটি প্রতিবাচক রাজনৈতিক বার্তা দিয়েছে।
এত কিছুর পরও ছাত্রদল নিশ্চুপ ছিল, কোনো ধরনের সংঘাত সংঘর্ষে জড়ায়নি। বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন। তিনি সংঘাতের বিপক্ষে অবস্থান নিয়ে ছাত্রদলকে ইতিবাচক রাজনীতি করার নির্দেশ দেন। অনেকের মতে ছাত্রদল